মেয়ে আমার লক্ষ্মী সোনা চাঁদের কণা হলেও কিন্তু ভারী দুষ্টু। মানে স্পেশালি প্রবলেমটা বেশি করে মনে হয় যখন আমি ওকে খাওয়াতে যাই। মানে এমন সে ভেলকি আর নাচন কোদন আমাকে দেখায় যে আমি আমার বাবার নামটাই ভুলে যাওয়ার মতো অবস্থায় চলে আসি। তো এই প্রথম ওকে বাড়ির সামনে নামানো হয়েছে। এই জায়গাটায় আগে নাকি ড্রেন ছিল, বাট পরে বাড়ির কোনো এক সদস্য জায়গাটার উপরে ঢালাই ফেলে দেয় এবং ড্রেনটা তারপর দিয়ে ওই ঢালাইয়ের নিচ দিয়েই বয়ে যায় আর কি। আর এই ড্রেনের জলে আমার হাজব্যান্ড নাকি ছোটোবেলায় মাছ ধরতে নামতো, শুনেছি, মানে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনেছি এগুলো। তো এখন তো সেসব অতীত পুরোটাই ঢালাই। আর এখন তার মেয়ে নেমেছে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করতে। সে মেয়ের তো আলাদাই অ্যাটিটিউড, যেন ডিস্ট্রিক্ট ম্যানেজার এসে গেছে। তাকে যতবার ডাকছি সে ততবার পালিয়ে যাচ্ছে। আমি জানো তো ভীষণ ল্যাথর পাবলিক ছিলাম বিয়ের আগে, কিন্তু তারপর আমার বিয়ে হয় আর তারপরেই আমার জীবনের সব কিছু হয়ে যায় ইতিহাস। আর এখন আমি একটা জীবন্ত লাশ।
इन आँखों में तुम जब से हो गए गुम।